যেদিন তোমায় দেখেছিল নয়ন আমার তোমার দিকে চেয়ে জুই ফুলের মালা বাঁধা ছিল তোমার চুলে সেই নজর কারা মেয়ে লজ্জার মাথা খেয়ে বলেছিল, মুখটি আমার বয়স তোমার কত হলো হাসি মুখে ছিল মাত্র আমার ষোলো বাবার আমি আদুরি কন্যা আমায় বুড়ি এখন আমার বয়স ছাড়ালো মাত্র একটা কুড়ি নানান কথার ছলে বলে তুমিও আমায় বলেছিলে তুমি এখন কি করো বয়সটা তোমার কত ধরো হাসতে হাসতে বলেছিলাম আমার দুপুর বোধহয় হলো পার বিকেল হয়তো ছুঁই তবে বাড়ি গিয়ে আজ করব রোপণ শুধু তোমার জন্য একটি চারা জুই রাখবো গেঁতে জুঁইয়ের মালা শুভ আমি গন্ধ শুধু তোমার জন্য লিখবো আমি অনেক কবিতা আর ছন্দ বছর কুড়ি বাদে এখনও আমি কবিতা লিখেই চলি আমার জুঁই গাছটায় ফোটে না এখন আর আগের মতো জুঁই ফুলের কলি